আসসালামু আলাইকুম ইমন কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ চলতেছে, বাজার একটু কম, কিনা বেচাও কম, সামনে কুরবানি তো মোটামুটি আছে, কাস্টমারের কেনার মতো বাজার।
জি, গরমের কারণে কাস্টমার তো কম দেখতেছি।
কাস্টমার কম, তবে যারা আসছে এরা গরু জিতে কিনে নিয়ে যাচ্ছে, পাঁচ দশ হাজার জিতছে আজকে কিনে।
জি, অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তার দুধের সাথে নাম, আপনার হাটের ঠিকানা বলুন।
আমার নাম মোহাম্মদ ইমন হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। এটা শরৎনগর বাজার গরুর হাট, শনিবার সপ্তাহে একদিন।
জি, এখান থেকে তো আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন।
হ্যাঁ, বাচ্চা ছাড়া বাচ্চা সহ সব রকমেরই থাকে, তবে বাচ্চা ছাড়া বেশি থাকে।
আর আপনার খামারটা হলো চৌবাড়ি হাড়োপাড়া।
জি,
আর হাটে কয়টি গাভী নিয়ে আসছেন?
হাটে গাভী ছিল অনেকগুলো, এখন পাঁচ সাতটা দেখাই আর কি।
পাঁচ সাতটা।
হ্যাঁ,
সর্বনিম্ন দাম কেমন থাকবে?
দাম আছে আপনার একশো পনেরো আছে, পঁচাত্তর আছে, শুধু পঁচাত্তরে আছে, এক লাখ পনেরো আছে, আর উপরে আছে হচ্ছে এক লাখ পঞ্চাশ।
শুধু পঁচাত্তর? শুধু পঁচাত্তর হাজার টাকা থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি জি,
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
আট কেজি দুধ থেকে শুরু করে ষোলো সতেরো পর্যন্ত দুধ আছে।
আট থেকে ষোলো সতেরো।
জি জি,
চলেন আপনি কালেকশনগুলো দেখি শর্ট কিছু তো সময় জানান, দেখে কথা বলি।
ইনশাল্লাহ।
এক নাম্বার সিরিয়াল একটা গাভী দেখতে পাচ্ছি সাদা কালার, এটা কি জাতের?
Holstein Friesian, হ্যাঁ বিগ সাইজের, চার দাঁত, প্রথম বাচ্চা।
Holstein Friesian, বিগ সাইজের একটা গাভী তো। দাঁত বয়স কিরকম? চার দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছাড়া রানিং দুধের।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স হচ্ছে আঠাশ দিন সাতাশ দিন এরকম হয়েছে।
আঠাশ দিন, সাতাশ দিন বা এক এক মাসের মতো।
কিনা জিনিস দুই একদিন এদিক ওদিক। জি, দুধ আছে চোদ্দ কেজি।
দুধ আছে কিরকম? চোদ্দ কেজি, একদম পরিপূর্ণ তো দুধ পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি, পরিপূর্ণ দুধ নামছে,
চারটা বার তো চার জায়গায় ছড়ানো,
চার জায়গায় ছড়ানো এবং দোয়ানোর মতো বাট, যে কেউ দোয়াইতে পারবে, যে কেউ।
দোয়ানোর মতন মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, একদম স্বাধীন।
গ্যারান্টি থাকবে চোদ্দ লিটার।
জি
দর্শক বাইরে যারা আসুক দূর দূরান্ত থেকে একদম চোদ্দ লিটার বুঝ করে দিতে পারবেন।
জি জি, এক লক্ষ চল্লিশ হাজার।
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ চল্লিশ।
চল্লিশ, দর দামের সুযোগ আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান আপনার দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, যত সামান্য আলোচনা করা যাবে, আমারই কিছু নাই যে ওই যদি দাম চাই তাহলে ষাট আর পঁয়ষট্টি দাম, দাম দর করে নেবি।
অনেক এক লক্ষ চল্লিশ, চোদ্দ লিটার দুধ।
চোদ্দ লিটার দুধ।
পাশে আটটা গাভি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এই দেন সেম বডির সেম জাত, এটাও ডবল বডির গাভি।
হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও ডবল বডির গাভি মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম?
এটা দাঁতে ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
বাচ্চা কেটে গেছে,
এটা বাচ্চা নাই, বাচ্চা কেটে গেছে।
বাচ্চা কেটে গেছে। বর্তমান দুধ আছে কিরকম?
এটা পনেরো লিটার দুধ আছে।
পনেরো লিটার দুধ।
জি, এটা বাচ্চা কাটার বয়স বিশ থেকে একুশ দিন।
বাচ্চা কাটার বয়স বিশ থেকে একুশ দিন, মানে এটাও পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি, এটাও পরিপূর্ণ দুধ চলে আসছে।
দাম রাখছেন কিরকম?
এটাও এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
চল্লিশ।
ওটাও এক লক্ষ চল্লিশ, এটাও এক লক্ষ চল্লিশ। দুটা যদি জোরে একসঙ্গে কেউ নেয় কোনো ভাই,
এটা জোড়ায় বললে আমার সাথে ফোনে কথা বললে আমি সুযোগ দিয়ে দেবো, সমস্যা নাই।
জোরে দাম আসে দুই লক্ষ আশি হাজার টাকা,
দুই লক্ষ আশি হাজার টাকা যতদূর সম্ভব আমি ছাড় দেবো।
ছাড় দেবেন।
হ্যাঁ,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে একটা গাভি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর একটা গাভী।
অনেক সুন্দর গাভী।
দাঁত বয়স কিরকম এটা?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা?
দুই নাম্বার বাচ্চা এটা।
ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। বাচ্চা নাই তো না?
না বাচ্চা নাই, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। মাশাআল্লাহ, ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। দর্শক, দুধ আছে কিরকম?
এটা দুধ আছে আপনার পনেরো পারে পনেরো গ্যারান্টি থাকবে।
পনেরো পারে পনেরো লিটার দুধের গ্যারান্টি, দুই বেলা।
জি, দুই বেলা।
সকাল বিকাল যারা আসে সকাল বিকাল দুধ দহন করে নিতে পারবে।
জি,
দাম রাখছেন কিরকম এটার?
এটা এক লক্ষ চল্লিশ দাম, দরদাম না করলে পঁয়ত্রিশ হাজার রাখা যাবে।
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ একদম।
দর দামের সুযোগ সুবিধা আছে,
দরদামের সুযোগ সুবিধা এটাই নাই।
এটা একদম।
দরদামের সুযোগ সুবিধা করলে এ চল্লিশ দাম, পঁয়তাল্লিশ এরম চাবো, দাম দর নাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম।
জি, কত লিটার দুধ
পনেরো লিটার দুধ মিটারে মাপ দিয়ে নিবে।
একদম মিটার মাপ করে নেবে।
হ্যাঁ, যে কিনবে সে নিজে হাতে দুধ দোয়া মিটারে মাপ দিয়ে নেবে।
পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা আট দাঁত হয়ে গেছে।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? আট দাঁত।
জি, এটা তিন নাম্বার বাচ্চা, তিন নাম্বার বাচ্চা।
কত নম্বর বাচ্চা? আট দাঁতে তৃতীয় নম্বর বাচ্চা। একটা গাভী কতগুলো বাচ্চা দিয়ে থাকে?
এটা গাভী আপনার যত কমই হোক সাতটা বাচ্চা দিবে,
সাতটা বাচ্চা দেবে, মানে এখনো অনেক বাচ্চা দেবে। মাশাআল্লাহ। বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
বাচ্চা কাটা বয়স কতদিন?
এটা বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার হচ্ছে পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন।
জি, একদম সুন্দর আছে এবং শান্তশিষ্ট, এ যে কেউ যে কেউ দোয়াইতে পারে।
ওলান পালান টাঙ্কিতে অনেক সুন্দর, শান্তশিষ্ট আছে। মা বোনটা মা বোনটা দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিছুই বলবে না।
লাড়তেছেন চাটতেছেন কিছু বলতেছে না। দুই বেলা দুধ,
দুই বেলা দুধ ষোলো লিটার, পনেরো লিটারের গ্যারান্টি।
দুই বেলা ষোলো লিটার দুধ পাচ্ছেন, পনেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দাম রাখছেন কিরকম এটার?
এক লক্ষ পনেরো, পনেরো।
এক লক্ষ পনেরো। এক লক্ষ পনেরো, পনেরো লিটার দুধ।
আবার ওইগুলো দুধ একটার কম, চোদ্দ লিটার দুধ দাম চাইলাম এক লাখ চল্লিশ, আর এটা পনেরো চাইলাম।
জি
এটা হচ্ছে আট দাঁত, তিন নাম্বার বাচ্চা, আর ওটা প্রথম বিয়ান এক নাম্বার বাচ্চা, এই জন্য দামে কম বেশি।
জি, আট দাঁত। জি, আর গাভি গাভিটা ওটা কিন্তু অনেক বড়।
আবার গাভীটা ওটা হচ্ছে আপনার মাংসের ওইটা ওটা বেশি আছে।
জি, পাশে আটটা গাভি দেখতে পাচ্ছি, একদম ছোট সাইজের গাভি। এটা কি জাতের?
অদাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান, অদাঁত।
ও দাঁত, Holstein Friesian.
জি জি, অদাঁতেই একটা বাচ্চা দিছে, বাচ্চাটা মারা গেছে।
ও দাঁতে বাচ্চা দিছিল, বাচ্চাটা মারা গেছে। এখন বর্তমানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভি,
রানিং দুধের আট কেজি দুধ আছে।
আট কেজি দুধ আছে দুই বেলা।
হ্যাঁ,
দাম রাখছেন কিরকম?
এটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা দাম, অনলি পঁচাত্তর হাজার, আট লিটার দুধ
অনলি পঁচাত্তর হাজার আট লিটার দুধ। দর্শক বাইরে আসলে একদম মিটারে বুঝ করে দিতে পারবেন।
মিটারে বুঝ করে দেওয়া যাবে।
পাশে আটটা গাভি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভিটার দাঁত বয়স কিরকম?
এটা দাঁতে চার দাঁত, প্রথম বাচ্চা,
চার দাঁত, প্রথম বাচ্চা। এটা তো বেশ বড় সড়ো একটা গাভি।
বড় গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভি। বাচ্চা কাটা বয়স কতদিন?
এটা মাসখানেক হয়েছে, হয়তো দুই দিন এদিক ওদিক।
মাসখানেক হয়েছে, মাসখানেক হয়েছে। দুধ আছে কিরকম বর্তমানে?
এটা দুধ আছে হচ্ছে আপনার বারো লিটার
বারো লিটার সকাল বিকাল।
সকাল বিকাল।
সকালটা নাকি কিরকম আসতেছে কাকা?
সকালে এক টানে আট লিটার দুধ দোয়া নেবে, বিকেলে চার।
আট লিটার দুধ। আর বাচ্চা ছাড়া রানিং দুধের গাভি আপনি সর্বপ্রথম ভিডিও করছেন কিন্তু মাশাআল্লাহ।
জি জি জি,
বারো লিটার দুধ দাম রাখছেন কিরকম?
এটা এক লক্ষ পঁচিশ হাজার দাম, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। বাজার খারাপ, দামও খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
পাশে আটটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা jersey, black jersey.
Black jersey, বাঘাবাড়ি মিল্কভিটার তো না?
হ্যাঁ, বাঘাবাড়ি মিল্ক ভিটার
বাঘাবাড়ি মিল্কভিটার ব্ল্যাক জার্সি, একদম হান্ড্রেড বিটের।
black jersey, hundred bit hundred আসলে তো হয় না, তবে এটা হচ্ছে আপনার ওই আমাদের এইখানে যে সর্বোচ্চ জাত যেটা, এটা আছে।
কত পার্সেন্টেজ? মানে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁত বয়স কিরকম কাকা এটার?
এটা ছয় দাঁত হয়েছে কাকা, ছয় দাঁত।
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা দিছিল?
এটা বাচ্চা দিছে দুই নম্বর বাচ্চা এবার।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা কেটে গেছে, বাচ্চা ছাড়া রানিং।
বাচ্চা কেটে গেছে, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী এই অবস্থায় বিক্রি করতেছেন।
জি,
অনেকে চাইলে কিন্তু বাচ্চা লাগাতে পারতেন, কিন্তু আপনি অনেকে কিন্তু লাগায়।
বাচ্চা লাগা বিক্রি করি না কাকা।
জি, বাচ্চা কেটে গেছে, দাম রাখছেন কিরকম?
এটা দাম পড়বে এক লক্ষ তিরিশ, চোদ্দ লিটারের গ্যারান্টি থাকে
এক লক্ষ তিরিশ। দুই বেলা চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। যারাই আসুক আপনি বুঝ করে দিতে পারবেন।
অবশ্যই।
এই ছিল সপ্তাহে কালেকশন, আরও ছিল তো বিক্রি করে ফেলেছেন।
জি, আরো ছিল এসব গরু বিক্রি করা।
পরিচিত দর্শকদের কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, বর্তমান বাজার খারাপ, যারা গাভী গরু কিনবে এটা কেনার উপযুক্ত সময় যাচ্ছে আপাতত কোরবানি পর্যন্ত,
জি, কোরবানিদের আগে কিনলে পরে অবশ্যই লাভবান হতে পারবে।
অবশ্যই লাভবান হবে। আপনার গত হাটের থেকে হাটে পাঁচ দশ হাজার টাকা গাভী প্রতি কম আছে,
প্রতি হাটে পাঁচ দশ হাজার করে কমতেছে।
কমতেছে কাস্টমারের চাহিদার সাথে, কাস্টমারের সাথে বাজার, কাস্টমার বাইরের কাস্টমার নাই, বাইরের কাস্টমার না থাকার কারণে আজকে গাভী কিনা বেচা কম, বাজারটাও ডাউন।
জি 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 জি। আর
আর গাভী গরু যারা কিনবে হাটে কিনুক বাড়িতে কিনুক, সরজমিনে এসে বুঝ করে কিনবে।
খামারে অল টাইম কতগুলো গাভী থাকে?
খামারে যত কমে দশটা গাভী থাকে, দশটা থাকে।
অল টাইম দশটা গাভী থাকে। জার্সি গাভী চাইলে পাবে এবং হলস্টেন ফ্রিজিয়ান চাইলে পাবে।
আমি জার্সি আর ফিজিয়ান গাভী একটু বেশি বিক্রি করি কাকা।
জি,
আর শাহিওয়াল টাইল এগুলো যদি কেউ নিতে চায় আগে থেকে বললে হয়তো সংগ্রহ টংগ্রহ করে দেয়।
বাচ্চা ছাড়া এবং বাচ্চা সহ দুইটা গাভী বিক্রি করে থাকেন।
জি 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 জি, প্রেগনেন্ট খুব কম থাকে, বাচ্চা সহ আর বাচ্চা ছাড়াই বেশি থাকে।
আর আপনার থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
থাকা খাওয়ার সুবিধা আছে, ওই বরাবর আগের মতোই।
আর লেনদেন কিভাবে করতেছেন?
লেনদেন আপনার অনলাইনের মাধ্যমে, তো যদি কোনো দর্শক আসে আপনার ভিডিও দেখে আসবে, এসে হচ্ছে গরু পছন্দ করবে, পছন্দ করার পরে অ্যাকাউন্ট নাম্বার দেবো, ওনার বাড়ি থেকে টাকা লাগাই দেবে, ওনার চলে যাবে।
জি, আর হাটে যেগুলো সব কালেকশন দেখলাম এগুলো তো অনেক অনেক গরুই তো থাকবে যেগুলো বিক্রি হবে না।
হাটে আপনাকে যে কয়টা দেখাইছি বাজার খারাপ, তারপরে হয়তো দুই চারটে দুই চারটে গরু বিক্রি হবে, এখনো সময় আছে, আর বাদ বাকিগুলো খামারে চলে যাবে।
জি জি। তো এই প্রতিবেদনে যেগুলো ভিডিও করছে সেগুলো বিধান পছন্দ করলে তো দিতে পারবেন।
হ্যাঁ, পছন্দ করলে দেওয়া যাবে, গরু থাকলে পাবে, না থাকলে অন্য যে গরু আছে দেখে নেবে।
আপনি স্ক্রিনে
এগুলো তো আসলে প্রচারের উদ্দেশ্যে দেওয়া।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে ভিডিও কল দেখে পছন্দ হলে দরদাম হলে নিতে পারবে।
জি জি জি, ইনশাল্লাহ।
অনেক সুন্দর সুন্দর কথা বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।